প্রতিটা মায়ের জীবনে এই দুর্বিষহ দিনটা এক না একদিন আসবে, আর এই সময়ের মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি। সেটা হলো বেবির দেড় মাসের ফার্স্ট ভ্যাকসিন। উফ, আর বলে বোঝানো যাবে না। তো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ভ্যাকসিনের উদ্দেশ্যে। ওখানে গিয়ে দেখছি এখনও কেউ আসেনি। তো ওয়েট করতে করতে হঠাৎই দেখা হলো এই মিষ্টি আর একটা বেবির সাথে। আর আমার বেবি তো অলরেডি তার দিদার কোলেই ছিল। আমি সত্যিই সাহস পাচ্ছিলাম না, কারণ আমার ভীষণ টেনশন হচ্ছিল যে বেবি কী রিয়্যাক্ট করবে। তো তার কিছুক্ষণের পরে ভ্যাকসিনেশন শুরু হয়ে গেল এবং এবার হচ্ছে আমার বেবির পালা। যখন ওকে এভাবে দিচ্ছিল, দেখো কত শান্ত, একদম কাঁদছে না, কিন্তু দেওয়ার সাথে সাথে এমন করে চিৎকার করে উঠলো যেন আমার প্রাণটা বেরিয়ে উঠছিল। এই দেখো আমার মুখের অবস্থা, সবার সামনে সেভাবে কাঁদতেও পারছিলাম না, কিন্তু যেরকম কেঁদেছি সবাই শুধু আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে সান্ত্বনা দিচ্ছে। বেশ খানিকটা ব্লাডও বেরিয়েছিল এবং জায়গাটা অনেকটা ফুলেও আছে। টোটাল তিনটে ইনজেক্ট করেছিল, দুটো থাইতে আর একটা হাতে। যাই হোক, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার পরেও কিন্তু সে একটু একটু খেচ্ছিল, কারণ জানি দু তিন ঘন্টা পর থেকেই ব্যথাটা শুরু হবে, কিন্তু ও ভীষণ স্ট্রং। যাই হোক, প্যারাসিটামল রেডি করে রেখেছিলাম এই লিকুইড, কারণ ডক্টর অলরেডি এটা বলেছিল জ্বর আসবে, তাই দেওয়ার জন্য। এসেই খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে ওকে নিয়ে এভাবে শুয়েছিলাম অনেকটা সময়। আস্তে আস্তে বোঝা যাচ্ছে শরীরটা একটু খারাপ হচ্ছে। এত কিছুর মধ্যেও কিন্তু সে দিদুনের সাথে খেলছে, হাত পা নাড়িয়ে নাড়িয়ে। ওই দিন সারাটা রাত ওকে বুকে জড়িয়েই কাটিয়েছি। খুব দুর্বিষহ কেটেছিল রাতটা।